এই লড়াই লড়বে কে? এই লড়াই, এই লড়াই, এই লড়াই লড়বে কে? এই লড়াই, এই লড়াই, এই লড়াই জিতবে কে? সাথী, আজকে আমরা পথ দখল করেছি, আবারও পথ দখল করেছি এবং পরিষ্কারভাবে বলতে চাই, এই আগামীতে প্রতিদিন, প্রতি রাত, প্রতি সময় আমাদের দখলে থাকবে। আজকে ঘরের ভিতরে এবং ঘরের বাইরে মহিলাদের এবং आज़ादी, आज़ादी, होमोफोबिया से आज़ादी। अरे लड़का क्या, लड़का क्या, तो ठीक से बोलो, तो लड़के बोलो, बोलो आज़ादी, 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 आज़ादी। এই আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, দালাল না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আমরা সবাই পথে নেমেছি, মমতা ব্যানার্জি হুঁশিয়ার, কাজ মানুষরা পথে নেমেছে, মমতা ব্যানার্জি হুঁশিয়ার, এ হুঁশিয়ার হবে না, এ হুঁশিয়ার হবে না, এ হুঁশিয়ার হবে না। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই প্রতি লাগার এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই। সাথী, একটু রাস্তাটা ডিভাইড করে দাও মাঝখান। आज़ादी, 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 आज़ादी। आज़ादी, तुम ना दोगे, हम छीन के लेंगे, तो खुली सड़क पे, तो आधी रात को, एक लड़की मांगे, एक बच्ची मांगे, तो खुली बस पे, तो खुली ट्रेन पे, तो तुम ना दोगे, हम छीन के लेंगे। अरे भेदभाव से, अरे पक्षपात से। धीरे बोल, प्यार से बोल, और भी धीरे प्यार से बोल।
এবং সবাইকে বলা হচ্ছে, আমাদের যে পতাকাগুলো টাঙানো হয়েছে, ওই পতাকাগুলো খুলে নিন। আর আপনারা সবাই হচ্ছে
তাহলে আমার গলা তুলুন, पुलिस से हो, पुलिस से हो, तो माता से हो, तो पीछे पीछे, तो पीछे पीछे, और रेप से हो, पुलिस स्टेशन से, तो रेप से हो, पुलिस स्टेशन से, तो हम सब मांगे, तो
সবাই চেয়েছে একটা পিসফুল মিছিল হোক। আমরা শুধু চাই যে ঘটনা, যে নারকীয় ঘটনা ঘটেছে, সেই সঙ্গে সারা পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে কখনো না কখনো অসভ্যতার নোংরামির শিকার হয়, যৌন নির্যাতনের শিকার হয়। আমরা বলতে পারেন আমাদের তিলোত্তমা এবং সেই সমস্ত মেয়েদের জন্য, সমস্ত মেয়ের এই প্রতি যে অন্যায় হয়েছে, সেই অন্যায়ের আমরা বদলা নিতে আমরা একটা পিসফুল মিছিল করছি। আমরা চাই আমাদের কথা শোনা হোক এবং যারা প্রকৃত দোষী তারা যেন শাস্তি পায়।
ভাবে দেখছি, আমরা দেখছি আরজি করের ঘটনাটার পর থেকে যখনই নাগরিক সমাজ রাস্তায় নামছে, পুলিশ বারবার তাদের আওয়াজকে দমন করার চেষ্টা করছে। সেটা মিছিলের উপর হামলা করে লাঠিচার্জ করেই হোক না কেন, বা আরজি করে প্রতিবাদরত স্টুডেন্ট এবং ডাক্তারদের উপর হামলা করে হোক না কেন, বা ট্রান্স কুইয়ার মানুষের উপর রবীন্দ্র সদনে যৌন হেনস্থা করে হোক না কেন, আমরা দেখছি বারবার পুলিশ মানুষের আওয়াজকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং আরজি করে যে ভূমিকা পুলিশ রেখেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা এই মিছিল নিয়ে যাচ্ছি আরজি করের প্রতিবাদরত ছাত্রদের সংহতি জানানোর জন্য।